আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে আসছি সেই বিষয়টা হচ্ছে পাসপোর্ট সংক্রান্ত ওমানে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের একটা বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটাই যেটা আসছে সেটা হচ্ছে বাংলাদেশ দূতাবাস ওমানে যে পাসপোর্টগুলা এখন তৈরি অবস্থায় আছে, যে পাসপোর্টগুলা আগে মানুষ আবেদন করেছে, ফিঙ্গার দিচ্ছে, সেখানে কিছু বায়ো ই পাসপোর্ট রয়েছে আর কিছু ডিজিটাল পাসপোর্ট রয়েছে, এমআরপি আর ই পাসপোর্ট। দুটো পাসপোর্টই ওখানে তৈরিকৃত অবস্থায় মানে পড়ে রয়েছে। যে পাসপোর্টগুলো ওখানে রয়েছে সেটা কেউ রিসিভ করতে যাচ্ছে না। তাহলে ওই পাসপোর্টগুলা ওরা রাখতে রাখতে তারা একটা সময় সময় পার হয়ে গেলে সে পাসপোর্ট গুলাকে নষ্ট করে ফেলা হয় অথবা ঢাকায় আবার ফেরত দেওয়া হয়। এক্ষেত্রে পাসপোর্ট গুলো যদি একবার ঢাকায় ফিরে যায়, সে পাসপোর্ট গুলো আর মানে ফিরে আসার কোনো সম্ভাবনা থাকে না। তখন একটা ভোগান্তি বেড়ে যাবে। ভোগান্তি বলতে যে আপনি জমা করেছেন, যে জমা প্রক্রিয়াগুলো আপনি সম্পাদন করছেন সেগুলো পুনরায় আবার সম্পাদন করে আরো অন্য কোনো যদি ইয়ে থাকে, মানে কর্ম থাকে, সেগুলো সব সম্পাদন পুনরায় করতে হবে। এরপরে আবার নতুন করে আপনি পাসপোর্টটা পাবেন বলে আশা করা যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে যেটা সরকারি ঘোষণা, যে মানে দূতাবাস থেকে যে ঘোষণাটা পাসপোর্ট কাউন্সিলর থেকে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপাতত যে পাসপোর্ট গুলা ওখানে তৈরি রয়েছে সে পাসপোর্ট গুলা যাতে যে যার পাসপোর্ট রিসিভ করে নিয়ে যায়। যদিও বা আপনাদের জমা স্লিপ হারাই যায়, অনেকে আমার কাছে ফোন করেছে এবং ফোন করে জানতে চেয়েছেন যে জমা স্লিপটা হারাই গেছে। যদি জমা স্লিপটা হারাই যায় সেক্ষেত্রে আপনি আপনার পুরনো পাসপোর্ট বা পতাকা এগুলো নিয়ে, পুরনো যে ডকুমেন্ট গুলো আপনার কাছে আছে ওগুলো নিয়ে যাবেন, ওগুলো আপনি ওখানে ইয়ে করবেন, দেখাবেন এবং ওই ক্ষেত্রে কম্পিউটারের মাধ্যমে আপনাকে ওরা সহযোগিতা করবে, সর্বোচ্চ সহযোগিতা করবে আপনার পাসপোর্টটা খুঁজে পেতে এবং আপনার পাসপোর্টটা লকার থেকে আপনাকে বুঝিয়ে দিতে।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।